আপনি মাত্র ১০০০ টাকা খরচ করে ফেসবুকে ৫০০০ ফলোয়ার এবং ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম কিনে ফেসবুক থেকে লাখ টাকা ইনকাম করতে পারবেন, গ্যারান্টি। আর এটি হলো গিয়া যখন ওয়াচ টাইম পূরণ হবে তার আগে আপনাকে ৫০০ টাকা দিতে হবে এবং ওয়াচ টাইম পূরণ হওয়া এবং ফলোয়ার হওয়ার পর আপনাকে আরও ৫০০ টাকা দিতে হবে। এই কন্ডিশনে অনেকেই ফেসবুক পেজ মনিটাইজেশনের জন্য বিজ্ঞাপন দিচ্ছে এবং আমরাও সেটায় অনেকেই টাকা বিনিয়োগ করছি যে মাত্র ১০০০ টাকা আমার ফেসবুক পেজটি মনিটাইজেশন করতে পারতেছি এবং সেখান থেকে আমরা একসময় লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো। তো এটা আসলে কতটুক সত্য এবং কতটুক মিথ্যা সেই সম্পর্কে জানাবো। সেটা হলে গিয়ে ভাই, ১০০০ টাকায় যদি আপনি ৫০০০ ফলোয়ার এবং ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম কিনে মনিটাইজ নিয়ে যদি ভিডিও বানান বা সেখান থেকে কি লাখ টাকা ইনকাম করা সম্ভব? কখনোই সম্ভব না ভাই। এটা আসলে একটি প্রতারক চক্রের কাজ। তাদের কাজই হলো গিয়ে আপনার যে ওই ১০০০ টাকা নিয়ে মেরে খাওয়া, বা ১০০০ টাকা দিয়ে যদি আপনি ৫০০০ ফলোয়ার পাবেন ঠিকই, কিন্তু সেই ফলোয়ার স্থায়ী কোনোদিন হবে না। আপনি ঠিকই ১০০০ টাকায় ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম পাবেন, কিন্তু সেই ওয়াচ টাইম দিয়ে আপনি কোনোদিন মনিটাইজ পাবেন না। কারণ আপনাকে আমি বলতে পারি যে এরকম আপনার দেখা মতে কেউ এই যে ১০০০ টাকা দিয়ে যে ওয়াচ টাইম বা ফেসবুক পেজের মনিটাইজেশন আজ পর্যন্ত কেউ পাইছে কিনা এরকম একটা প্রমাণ আমার কমেন্ট বক্সে পারলে দিন। কেননা যদি এখান থেকে মাত্র ১০০০ টাকা ইনভেস্ট করি, যদি ফলোয়ার এবং ওয়াচ টাইম ক্রয় করে যদি ইনকাম করা যায় তো তাহলে বাংলাদেশে যারা ফেসবুকে থেকে মানে কোনো বেকার থাকতো না, ঘরে ঘরে ফেসবুকার হয়ে যেত, ফেসবুক থেকে ইনকাম করে সবাই লাখ লাখ টাকা পেত। ভাই, ফেসবুক এতটা সহজ না, কখনোই সহজ না। এই ফেসবুক হইলে গিয়ে সাধনার ফসল। হ্যাঁ, ঝড়ে বক মরে দুই একজন তাদের ট্যালেন্ট দিয়ে ভাইরাল হয়, কিন্তু আপনি যে ভাইরাল হবেন লাখে একজন ভাইরাল হয়, লাখের ভিতরে যে আপনি একজন পড়বেন তার গ্যারান্টি কি? অতএব এ সমস্ত ধান্দা বা এ সমস্ত চিন্তাভাবনা না করে খুব শর্টকাট পথে না ঘুরে আপনি নিজে প্রতিদিন একটা করে ফেসবুকে ভিডিও আপলোড দিতে থাকেন, ইনশাল্লাহ ১ বছর ২ বছর ৩৬৫ দিনে আপনি ৩৬৫টা ভিডিও আপলোড দিবেন এবং ২ বছরে আপনি প্রায় ৭০০ প্লাস ভিডিও আপলোড দিবেন। তো ৭০০ প্লাস ভিডিও আপলোড দেওয়ার আগেই আপনি সফল হয়ে যাবেন। তো সবাইকে বলবো যে এ সমস্ত ফাঁদে পা না দিয়ে আপনি যেটা করবেন, আপনি রেগুলারলি ফেসবুকে একটা করে ভিডিও দুইটা করে ভিডিও আপলোড দিয়ে যান আপনার যথাসম্ভব। এগুলো কখনোই আপনার সফলতা আসবে না। এরকম যদি সফলতা বা মনিটাইজ কিনে যদি কাজই করা যেত তাহলে আজকের আপনি নিজেই প্রতিষ্ঠিত থাকতেন এবং ঘরে ঘরে সবাই ইনকাম করতে পারত। আসলে এগুলো হলো গিয়ে আমাদের জন্য একটি ট্রাপ, আর কিচ্ছু না।
তো আপনারা কখনোই এই ধরনের কাজে বা এই ফেসবুক ওয়াচ টাইম কিনে কখনোই কাজ করতে যাবেন না ভাই, ঠকবেন, আপনাকে গ্যারান্টি দিলাম আপনি ঠকবেন। কারণ এটা হলে জাস্ট আপনার কাছ থেকে 1000 টাকা নিবে, ওয়াচ টাইম পূরণ করে দেবে, ফলোয়ার এনে দেবে, অটো ফলোয়ার এনে দেবে, কিন্তু সেটা দিয়ে কখনোই মনিটাইজেশন হবে না। শুধুমাত্র আপনাদের সতর্ক করার জন্য এই ভিডিওটি। তো যারা ফেসবুক পেজে কাজ করেন তারা দয়া করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার চেষ্টা করবেন।